হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনাদের সাথে শেয়ার করছি ছাদ বাগানে রিমাল ঝড়ের তান্ডব শুরু হয়ে গেছে। দেখেন গাছগুলোর কী অবস্থা। তো এই যে পেঁপে গাছটা তো মারাই গেছে, যেহেতু বন্যায় এত জোরে নড়তেছিল, গোড়ার মাটি একেবারে সরে গেছে। আর অন্য গাছগুলোও খুব খারাপ অবস্থা। আমি ভিডিও করে রেখেছিলাম বন্যার সময় যখন মানে রিমালের তাণ্ডব চলছিল, তখন সিঁড়ির রুমে অনেক বেশি শব্দ হচ্ছিল টিনের। তো আমি ভাবছিলাম যে আমার সিঁড়ির রুমের টিন মনে হয় উড়ে গেছে, তো দেখার জন্য আসছি, দেখি যে না, একটা টিন ছুটে গেছে। ওই শব্দ এত হচ্ছিল, তো যখন আসছি তো ভাবলাম যে ছাদ বাগানটা একটু দেখি। তো সিঁড়ির রুমের ইটের ফাঁকা দিয়ে আমি তাকাই দেখতেছিলাম ছাদ বাগানের অবস্থা। তো এত ভয়ানক শব্দ আকাশে, তারপর বাতাসের এত শব্দ, বাইরে বের হওয়ার সাহস আমি পাইনি। তবে ছাদ বাগানের এই দৃশ্যটা কিন্তু আমি সিঁড়ির রুমে বসে ভিডিও করেছি, সিঁড়ির রুমের ইটের ফাঁকা দিয়ে। আর এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের পাশের অবস্থা। তো এই যে বিল্ডিংয়ের পাশে যে বাউন্ডারির দেওয়াল, তো এই দেওয়াল পড়ে গেছে ইট দিয়ে। এখানে কিন্তু একটা লম্বা ইটের গাঁথনি ছিল, তো সেই ইটের গাঁথনির ভিতরে হচ্ছে আমাদের বড় বড় পাইপগুলো, তো সেগুলো পড়ে গেছে, একটা বিশাল ক্ষতি হয়ে গেছে। এই ইটের গাঁথনি কিন্তু আমাদেরকে আবার দিতে হবে, তা না হলে পাইপগুলো কিন্তু বের হয়ে যাবে আর বিল্ডিংয়ের যে পাইপ লাইনে সমস্যা হয়ে যাবে। আর এই যে বাসার সামনে রাস্তায় কিন্তু পানি উঠে গেছে। বন্যা শুরু হয়ে গেছে, বাইরে বৃষ্টি, তার মধ্যেও কিন্তু মানুষ বাইরে হাঁটাহাঁটি করতেছে। তো সবাই তো আর ভয় পায় না আমাদের মতো। তো এরা হাঁটছিল আর আমি বাসায় বসে ভাবতেছিলাম যে এদের কত সাহস, এত বাতাস আর এত বৃষ্টির মধ্যে যদি কোনোভাবে একটা দুর্ঘটনা ঘটে যায়, একটা তার ছিঁড়ে পড়ুক বা একটা ডাল ভেঙে যাক, কিন্তু এরা তো আর সেরকমের ভয় পাচ্ছিল না, এই জন্য হাঁটতেছিল। আর এখন হচ্ছে আমি বয়স দিচ্ছি, বন্যার পরের দিন আপনাদের সাথে শেয়ার করতেছি আমার ছাদ বাগানের গাছগুলোর অবস্থা। সবার ইচ্ছা দেখবেন যে আমার গাছগুলো কেমন অবস্থায় আছে, তো ভাবছি যে আমি দেখি একটু শেয়ার করি সবার সাথে। আমার গাছগুলো দেখলে আপনাদেরও মন খারাপ হয়ে যাবে। দেখুন কত সুন্দর সবুজ সতেজ সুন্দর গাছগুলো ঝড়ের তাণ্ডবে কিভাবে নষ্ট হয়ে গেছে একদম। আর একটা আম গাছ তো মারাই গেছে, এই বাতাসের নাড়ায় গাছের গোড়ার মাটি একেবারেই সরে গেছিল, তো সেজন্য গাছটা মারা গেছে। আর বাকি যে গাছগুলো আছে সেই গাছগুলোর দিকেও তাকানো যাচ্ছে না, এতটা খারাপ লাগে গাছের অবস্থা দেখে।
তো কিছুই করার নেই, যেরকমের আছে তাতেই আলহামদুলিল্লাহ। যে প্রাকৃতিক দুর্যোগ, এতে মানুষের কোনো হাত নেই, আর আমরা কিছু করার মতো ছিল না পরিস্থিতি। এত উপরে চারতলার উপরে ছাদে বাতাস লাগবে এটাই স্বাভাবিক। আর ড্রামের মাটি যেহেতু অল্প, কোনো খুঁটি দিলে সেগুলো টিকে না, গাছ সহই কিন্তু খুঁটি একদম বাঁকা হয়ে পড়ে যায়। এই দেখুন আমের বোটাগুলো একদম শুকিয়ে গেছে। আর এই যে আমগুলো কিন্তু এক এক করে ঝরে যাচ্ছে সব। আর বন্যার দিন তো কিছু ঝরে গেছে, আর আজকে হচ্ছে পরের দিন, তো আজকেও কিছু আম আমি নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। অনেকগুলো আমের ক্ষতি হয়ে গেছে, দেখবেন যে ব্যাগের মধ্যেই খুলে খুলে পড়ে আছে। এই আমগুলো যেহেতু ভালোভাবে পরিপক্ক হয়নি, তো মিষ্টি হবে কিনা আমি জানি না। তো যেহেতু ঝড়ে পড়ে গেছে, আমগুলো তুলে নিয়ে যাব। আর এই একটা আম নষ্ট হয়ে গেছে, এটা হচ্ছে বন্যার দিনে এরকমের ছিল, তো আমি দেখতে পাইনি, তো ব্যাগে ছিল, নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখেন কি অবস্থা, আমটা একদম ফেটে গেছে বাতাসে, বাতাসের সাথে বাড়ি লেগেছে গাছের সাথে, এই জন্য এরকমের নষ্ট হয়ে গেছে। আর এই যে বাকি আমগুলো দেখাই। তো আম গেছে সেটা বড় কথা না, সমস্যা হয়েছে যে গাছগুলো, যে গাছ মারা যাচ্ছে সেইটা কষ্টের বিষয়। এত শখের ছাদ বাগান আমার, এখন যদি একটা গাছ হঠাৎ করে মারা যায় বা একটা গাছের ক্ষতি হয়ে যায়, এত কষ্ট লাগে যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, কিন্তু এই যে পড়ে গেছে। আর এই যে গাছগুলোর অবস্থা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে গাছগুলো মরার মতো হয়ে বেঁচে আছে। আল্লাহ যেন রহমত করে গাছগুলো যেন বেঁচে যায় আমার। তো কি কি বলবো, মন খারাপ হয়ে গেছে গাছের অবস্থা দেখে। আর এই আমটা গাছের গোড়ায় পড়েছিল। তো এই যে এই আমগুলো হচ্ছে বাতাসে নাড়াচাড়ার জন্য গাছের আমগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, ঝরে যাচ্ছে এমনিতেই। তো যেগুলো আছে ক্ষতি হয়নি ওগুলো আমি ছিঁড়ি না, না মানে ছিঁড়তে মায়া লাগে, যদি ঝরে যায় যাবে, কিন্তু আমি ইচ্ছে করে ছিঁড়ব না। তো এই যে আমের গাছের গোড়ায় যে অন্য গাছগুলোর ভিতরে আমি দেখতেছিলাম যে আম পড়ে আছে নাকি, তো এখানেই দেখেন একটা আম ঝরে গেছে, আর পাশেরটাও গায়ে দাগ হয়ে গেছে কালো রঙের, এই জন্য আমি এই দুইটাই একসাথে নিয়ে নিচ্ছি, যেহেতু দাগ হয়ে গেছে আমটা পচে যাবে। তো এই দুইটা এক বোটায় ছিল, আম দুইটার কালার এসছে সুন্দর, মনে হচ্ছে যে এই আম দুইটা মিষ্টি হবে যেহেতু পরিপক্ক হয়েছে, আর আমের সুন্দর কালারও চলে এসেছে। এই যে দেখুন কত সুন্দর কালারটা আমের, খাওয়ার চেয়ে দেখে আনন্দ বেশি। ছাদ বাগানে একটা ফল হলে দেখতে যে কত ভালো লাগে, কত আনন্দ লাগে, যারা ছাদ বাগান করে তারাই অনুভব করতে পারবেন।
এই ছাদ বাগানের পিছনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম থাকে। তারপরও যদি গাছে কোনো ফুল ফল আসে, সেটাই হচ্ছে ছাদ বাগানের সার্থকতা। তো কি বলবো, যেগুলো নষ্ট হয়েছে এগুলো কারোই হাত ছিল না, একেবারেই প্রাকৃতিক দুর্যোগ। এই আমগুলো এখন পর্যন্ত ভালো আছে মাশাআল্লাহ। আল্লাহর যেন রহমত করে এই আমগুলো যেন গাছ পাকা অবস্থায় ছিঁড়তে পারি। তো আল্লাহ যদি চায় তো সম্ভব হবে, আর তা না হলে তো আবারও কোনো সমস্যা হয়েও যেতে পারে। আল্লাহ রহমত করুক। গাছগুলো দেখে মন খারাপ হয়, আবার খারাপ হয় না মন, যে যেগুলো আছে গাছে, এই যে বড় বড় আম কিন্তু এখনও আছে গাছে কিছু আম। তো গাছগুলো আল্লাহর রহমতে এখনও ঠিক আছে, যে গাছগুলো বেঁচে আছে সেজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে ছাদ বাগানে এত উপরে, চারতলার উপরে, তো অনেক বেশি বাতাস লাগে ছাদে। তো এই জন্য আল্লাহর হেফাজতে রেখেছি আর আল্লাহই রক্ষা করছে গাছগুলো। তো যদি সবগুলো গাছ উড়ে যেত বা পড়ে যেত, কিছু করার ছিল না। তো আল্লাহর অসীম রহমত যে আমার ছাদ বাগানের গাছগুলো ক্ষয়ক্ষতি হলেও এখনও গাছ বেঁচে আছে, ভালো আছে, তো আলহামদুলিল্লাহ। আর এই দেখুন, এই আমগুলো কিন্তু পেকে গেছে, আর হয়তো আরও কিছুদিন পরে পাকতো। তো ঝড়ের বাতাসে এরকমের আমের গায়ে আঘাত লাগার কারণে আগে পড়ে গেছে। আর এই আম গাছটা হচ্ছে 5টা আম ছিল, একটা ঝড়ে ডাল ভেঙে পড়ে গেছে, আর একটা এই যে আম গাছটার তো অবস্থা খারাপ, আর আমটার বোটা একদম শুকিয়ে গেছে। তো এগুলো ভালো আছে, যেগুলো দেখতে ভালো মনে হয় সেগুলো কিন্তু আমি ছিঁড়ছি না। আর যেই গাছটা, যেই আমটা দেখে এই যে বোটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, একটু পরেই পড়ে যাবে আমটা। তো আমি এখন নিয়ে যাই বাসায়, তো পড়ে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে। তো এই যে আমগুলো, মানে যেহেতু গাছে আঘাত লাগছে, তো বেশিরভাগ আম ঝরে যাওয়ার সম্ভাবনাই রয়েছে, কারণ হচ্ছে গাছগুলো কিন্তু এখন অনেকটা ক্ষতিগ্রস্ত, গাছের অবস্থা বেশি একটা ভালো না। তো আমি সব আম নিয়ে বাসায় চলে এসেছি, এবার ব্যাগগুলো ছাড়িয়ে দিচ্ছি। এই ব্যাগিং করে দেওয়ার কারণে কিন্তু আমে কোনো পোকা নেই, যেহেতু ব্যাগিং করা ছিল সেই জন্য আমগুলো কিন্তু একেবারে ফ্রেশ এবং সুন্দর। আর যদি ব্যাগিং করে না দিতাম, বিভিন্ন পোকার আক্রমণে আমগুলো হয়তো বা এতটা সুন্দর থাকতো না। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আর এই যে বিভিন্ন জাতের আম, মানে আমার যতগুলো আম গাছ আছে তো সবগুলো থেকেই কিন্তু একটা দুইটা করে পেরেছি, পড়ে গেছে আম পেকে। তো এই যে এই হচ্ছে ছাদ বাগান থেকে সংগ্রহ করা আম, সবগুলো বন্যায় পড়েছে যে সেগুলো, তো এখান থেকে কেটে আমার সব ভাড়াটিয়াদের বাসায় হচ্ছে দিব, আর আমরা নিজেরা খাবো, আমার আম্মুর বাসায় দিব। তো সবাইকে কম বেশি করে দিয়ে সবাইকে নিয়ে খাবো।
তো আপনারা সবাই আমার ছাদের গাছগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছাদের আম গাছগুলো বাঁচিয়ে দেয়। এত বাতাসে প্রত্যেকটা গাছের গোড়া নড়ে গেছে, অলরেডি একটা গাছ মারাও গেছে। তো আগামীতে যদি আমার গাছগুলো বেঁচে যায় তো এর চেয়েও বেশি ফল সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন এই যাত্রায় আমার গাছগুলো রক্ষা পেয়ে যায়, নতুন করে ডাল ছাড়ে আর সুন্দরভাবে বেঁচে ওঠে। আর কি বলবো যে আমার যেরকমের ছাদ বাগানের গাছের অবস্থা দেখে মন খারাপ হয়েছে, আপনাদেরও সেই একই অবস্থা বুঝতে পারি আমি। তবে মন খারাপের কিছু নাই, কোনো কিছু করলে ভাঙা গড়া সব কিছুর মাঝেই আছে। তো এখন গাছের সমস্যা হয়েছে, আবার ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।